এই যে দেখুন মাছ, সুন্দর সাইজ, কিনারে চলে আসছে, দারুণ সাইজের মাছ।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে আমি আছি গাজীপুর রাজেন্দ্রপুর বিটিপাড়া জাকির ভাইয়ের পুকুরে। এইখানে সতেরো হাজার টাকার টিকিট মূল্যে মাছ ধরার আয়োজন করা হয়েছে। আর এইখানে কিন্তু দূর দূরান্ত থেকে শিকারী ভাইয়েরা আসছে মাছ শিকার করার জন্য। এখানে দেখতে পারতেছেন বড় বড় মাছ হিট হচ্ছে, চারদিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর এইখানে কিন্তু এক দুই কাটায় ডিম রুটির টোপ ব্যবহার করে মাছ ধরতেছে। আর এই দেখুন, এই টোপগুলো ব্যবহার করে কিন্তু বড় বড় রুই, কাতল, মৃগেল, ব্ল্যাক কাপ মাছ, এইগুলা মাছ কিন্তু এখানে শিকার করতেছে। আর এইখানে কিন্তু বসার সুব্যবস্থা করা হয়েছে, এখানে রেস্টিংয়ের কিন্তু অনেক জায়গা রয়েছে। আর পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর ইতিমধ্যেই কিন্তু আমাদের গাজীপুরের অভিজ্ঞ শিকারী মিরাজ ভাইয়ের বড়শিতে বড় একটা মাছ ধরা পড়ে গিয়েছে। তো দর্শকবৃন্দ দেখতে থাকুন লাস্ট পর্যন্ত শিকারী ভাইরা এখানে কেমন মাছ পায়, কত বড় বড় মাছ পায়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনাদের কাছে মাছ ধরা ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা সম্পূর্ণ মাছ ধরা ভিডিওটা এনজয় করতে থাকুন।
মাশাআল্লাহ,
সেই সাইজ।
সুন্দর।
মাশাআল্লাহ, আমাদের মিরাজ ভাইয়ের কাতল মাছ হিট হয়ে গেছে। আমাদের রিফাত ভাই মাছটি নেট করেছে। সুন্দর সাইজের একটি কাতল মাছ দর্শক বৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন। রুই, এই যে দেখুন সুন্দর সাইজের রুই মাছ। এই যে রুই মাছ, মাছটি অনেক সময় যাবৎ খেলতেছে আমাদের জুয়েল ভাই। এখন কিন্তু মাছটি প্রায় আয়ত্তে চলে আসছে, যে কোনো মুহূর্তে কিন্তু নেটবন্দি হয়ে যাবে। আমাদের শুভ ভাই আছে নেট নিয়ে রেডি মাছটিকে নেট করার জন্য। এখানে অনেক দর্শক আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই কিন্তু এখানে ভিডিও করতেছে, মাছ দেখতেছে। দেখা যাক মাছটিকে শেষ পর্যন্ত নেটবন্দি করতে পারে কিনা। এই যে মাছ, এই যে দেখুন মাছ, সুন্দর সাইজ, সেই খেলা দিচ্ছে কিন্তু মাছটি, দারুণ খেলা দিচ্ছে মাছে। এই যে মাছটি ভেসে উঠেছে, মাছটি নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, আমাদের শুভ ভাই মাছটি কিন্তু নেট বন্দি করেছে। এই যে দেখুন সুন্দর সাইজের। এখানে মাছের হিট হয়েছে, আমাদের মিরাজ ভাই মাছটা নিয়ে খেলতেছে। দেখা যাক এবারও এটা কি মাছ হয়। এর আগে একটা কিন্তু কাতল মাছ হয়েছিল, মৃগেল না।
আর সেই সুতো নিচ্ছে।
বামে দেখো ভাই, বামে দেখো ভাই, বামে যেতেছে ভাই, বামে যেতেছে, বামে যেতেছে ভাই, বামে যেতেছে, বামে সাদা রংটা দেখেন। সিপের মাথাটা দেখেন। কি দাও ভাই এটা? রসগোল্লা নাকি? দেখ একটু বামে দেখেন ভাই, সুতার নিচে দেখেন ভাই, একটু বামে দেখেন, একটু বামে দেখেন,
ওই যে মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, কাতল আর মাথা রুই
বামে দেখো ভাই, বামে সাদা রংটা দেখো,
মিরকা। আমাদের মিরাজ ভাই মাছটি নিয়ে কিন্তু দারুণভাবে খেলে যাচ্ছে। দেখা যাক মাছটি নির্বন্দী হতে পারে কিনা।
দেখেন একটু মুরব্বী সুতাটা দেখেন,
কি মাছ? মিরিকেল, হ্যাঁ মিরিকেল।
দেখেন একটু সুতাটা একটু আঙ্গাই দিয়েন।
ওই যে মাছ, মাশাল্লাহ।
দেখো কাকু একটু সুতাটা দেখেন।
এই যে মাছ কিনারে চলে আসছে, দারুণ সাইজের মাছ। মাছটি এখনই নেট হয়ে যাবে। আমাদের রিফাত ভাই প্রস্তুত, প্রস্তুত। মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখুন সুন্দর সাইজের মৃগেল মাছ।